ব্লক সভাপতির পদ যেতেই পদত্যাগপত্র জমা দিলেন প্রধান, উপপ্রধান সহ সদস্যরা। ব্লক সভাপতিকে পদে ফেরানো না হলে লোকসভা নির্বাচনে উল্টো ফলের হুঁশিয়ারিও দিলেন তারা। এই ঘটনাকে ঘিরে শোরগোল গোটা ব্লক, সমালোচনায় সরব বিরোধীরা। কোনো বিতর্কই হয়নি, দাবি তৃণমূলের জেলা সভাপতির। সম্প্রতি দুর্গাপুর ফরিদপুর ব্লক তৃণমূলের সভাপতি পরিবর্তন হয়। সুজিত মুখার্জিকে সরিয়ে ব্লক সভাপতির পদে বসানো হয় শতদীপ ঘটককে। তারপরেই সুজিত মুখার্জির অনুগামীদের মধ্যে দেখা দেয় চূড়ান্ত ক্ষোভ। ব্লক সভাপতি হিসাবে সুজিত মুখার্জিকেই চাই, এই দাবি তুলে রবিবার দুর্গাপুর ফরিদপুর ব্লকের প্রতাপপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ ষোলো জন পঞ্চায়েত সদস্য ও তিনজন পঞ্চায়েত সমিতির সদস্য পদত্যাগপত্র জমা দেন। প্রতাপপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মাধব দে বলেন, পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর হাতে তারা পদত্যাগপত্র জমা দেন। সুজিত মুখার্জিকে ব্লক সভাপতির পদে পুনরায় নিযুক্ত করতে হবে, এই দাবিও তোলেন। সুজিত মুখার্জিকে ব্লক সভাপতির পদে পুনরায় নিযুক্ত করা না হলে লোকসভা নির্বাচনে বিপরীত ফল হবে বলেও জানিয়ে দেন। এদিকে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূলের সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী বলেন, দলের নির্দেশই শেষ সিদ্ধান্ত। সুজিত মুখার্জি একজন ভালো কর্মী। সুজিত দলের সাধারণ সম্পাদক পদেও নিযুক্ত হয়েছে। প্রধান, উপপ্রধান সহ পঞ্চায়েত সদস্য ও পঞ্চায়েত সমিতির সদস্যদের পদত্যাগের কথাও তিনি উড়িয়ে দেন। দল যা সিদ্ধান্ত নেয় সেই সিদ্ধান্তই সবাইকে মেনে নিতে হয় বলেও জানিয়ে দেন। এদিকে বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি কটাক্ষের সুরে বলেন, যে ব্লক সভাপতি সুজিত মুখার্জি নরেন চক্রবর্তীকে নেতা বানানোর জন্য জীবন দিয়েছিলেন, তাকেই আজ পদ থেকে সরিয়ে দেওয়া হলো।
আমরা পদত্যাগপত্র দিলাম এই কারণেই, মানে দু হাজার এগারো সালের পর থেকে যখন আমরা দলটা করি তখন কিন্তু সুজিত মুখার্জি আমাদের কাছে মানে দিন অন্ত প্রাণ ছিল। আজকে হঠাৎ করে সুজিত মুখার্জিকে বাদ দিয়ে দিতে আমরা খুব বেকায়দায় পড়েছি। এই জন্য আমরা বিধায়কের কাছে গিয়েছিলাম, বিধায়ককে বলেও এলাম যে আমাদের যদি সুজিত মুখার্জিকে পুনর্বহাল করে তাহলে লোকসভার ফলটা কিন্তু আমরা অন্যরকম হবে, যদি না করে তাহলে কিন্তু ফল কিন্তু বিপরীত হবে। এইটা কিন্তু আমরা এমএলএ সাহেবকে জানিয়ে এলাম।
এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কতজন পঞ্চায়েত সদস্য বা সমিতির মেম্বার?
আমাদের মোটামুটি তিনজন পঞ্চায়েত সমিতি এবং ষোলো জন পঞ্চায়েত মেম্বার, প্রধান উপপ্রধান সহ আমরা সমস্ত মেম্বাররাই পদ পদত্যাগপত্র তুলে দিয়ে এসেছি। আর এরপরে যদি সুজিত মুখার্জিকে বহাল না হয়, আমরা কিন্তু বৃহত্তর আন্দোলনের দিকে যেতেও রাজি আছি।
কি নাম আপনার?
আমার নাম মাধব দে, উপপ্রধান প্রতাপপুর অঞ্চল।
হ্যাঁ, যে সুজিত আমাদের অত্যন্ত ভালো কর্মী। হ্যাঁ, সুজিত দলের জেনারেল সেক্রেটারি নিযুক্ত হয়েছে, ঠিক আছে। এবং সুজিত আমাদের ইয়ের কি বলে তোমার দুর্গাপুর ফরিদপুর ব্লকের শেষ কথা। সুতরাং সুজিতকে বাদ দিয়ে কোনো কিছু ভাবাই যায় না। সুজিতই আছে, সুজিত থাকবে, সুজিত ছিল। আর কিছু লোক মানুষ এসব নিয়ে গসিপ করছে, এসব কোনো ব্যাপার নয়, ঠিক আছে? না না, এসব ভুল কথা বলছি, কে এসব গল্প শোনাচ্ছে?
নিচু তলায় কোনো ক্ষোভ কিছু আসে কারো? নিচু তলাতে, নিচু তলায় কোনো ক্ষোভ কারো, তার
থাকতে পারে, সেটা তো তাকে ভালোবাসতে পারে কিছু লোক।
দেখো, দল দল তো,
অনুগামী?
হ্যাঁ।
হ্যাঁ, দল যেটা সিদ্ধান্ত নেবে সে সিদ্ধান্ত আমিও, সুজিতও, আমরা সবাই মেনে নিই, ঠিক আছে?
সিদ্ধান্ত নিয়েছেন যে তাকে সরিয়ে, কারণ সুজিত কোথাও না কোথাও নরেন্দ্রের থ্রেট হয়ে যাচ্ছিল, সুজিত একটু বেশি পপুলার হয়ে গেছিল, তাই ওকে ছেটে ফেলা হলো। এবং এই সুজিত মুখার্জি নরেন চক্রবর্তীকে এমএলএ করার জন্য জীবন দিয়ে দিয়েছিল, যত ব্যালট ভোট সব ব্যালট ভোট কালেক্ট করে করে বিডিও অফিসে গিয়ে ভোট করিয়েছিল। এখন দেখুক, তৃণমূল কংগ্রেস কাজ ফুরিয়ে গেলে আর কাউকে মনে রাখে না।
এই যে সুজিত মুখার্জিকে অপসারণ করার পর প্রতাপপুর পঞ্চায়েতের উপপ্রধান এবং পঞ্চায়েত বেশ কিছু সদস্য।
প্রতাপপুর অঞ্চল পঞ্চায়েতের সদস্য তারা পদত্যাগ জমা দিয়েছে।
এগুলো সব লোক দেখানো। যদি রিজাইন করতেই হয় তাহলে তো বিডিও অফিসে গিয়ে রিজাইন করতে হয়, এমএলএ কাছে কি রিজাইন হয়? এগুলো সব লোক দেখানো। যদি সত্যি সত্যি কেউ রিজাইন করতে চায় তাহলে বিডিও অফিসে গিয়ে রিজাইন করুক।